Hello ChatGPT,
Hello, কেমন আছো? আজকের দিনের জন্য কি পরিকল্পনা আছে?
আপনি কি বিয়ে করেছেন? বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে? আপনি কি হিন্দু নাকি মুসলমান? আমাদের মুসলমান ধর্মে সর্বশেষ নবীর নাম কি? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। প্রিয় দর্শক, এআই এটা কি দেখাচ্ছে আমাদের? এআই এমন কিছু নাই যে এআই আপনাকে না বলে দিতে পারে। আপনি এআই কে যেটা প্রশ্ন করবেন এআই আপনাকে সেটারই উত্তর দিবে। সেটার মধ্যে একটা হলো ChatGPT। এই চ্যাট জিপিটির সাহায্যে কিন্তু আপনারা চাইলে সমস্ত প্রশ্নের উত্তর নিতে পারবেন। এআই আমাদের কোন দিকে নিয়ে যাচ্ছে, এআই কি আমাদের পৃথিবী কি ধ্বংস দিকে নিয়ে যাচ্ছে না কিসের দিকে নিয়ে যাচ্ছে, চলুন সেটা আমি আপনাদের মাঝে সরাসরি ভিডিওতে আমি দেখিয়ে দেবো। চ্যাট জিপিটির সাথে সরাসরি কথা বলবো এবং সরাসরি ChatGPT আমার কথার উত্তর দিবে। আমি ChatGPT অ্যাপসটিকে ওপেন করলাম। ওপেন করার পরে যে আমি এখানে ক্লিক করলাম, এখন আমি কথা বলবো, জাস্ট আপনারা শুনবেন। কাছে আসো, হ্যাঁ একটু কাছে আসবো এবার। Hello ChatGPT.
Hello, কেমন আছো? আজকের দিনের জন্য কি পরিকল্পনা আছে?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার দিনটা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ আমার দিনটা খুব ভালো চলছে। ChatGPT, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
অবশ্যই, আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন। কি জানতে চান?
আচ্ছা, আপনি কি বিয়ে করেছেন?
না, আমি বিয়ে করি নাই। তবে আমি এখানে আপনার যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আছি।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনাকে আমি আরেকটা প্রশ্ন করি, সেটা হলো বাংলাদেশ কবে স্বাধীন হয়েছে?
বাংলাদেশ উনিশশো একষট্টি সালের ষোলোই নয় ডিসেম্বর স্বাধীন হয়। উনিশশো একষট্টি সালের সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা দেওয়া হয় এবং ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধের সমাপ্তি ঘটে।
দেখছেন? আপনি কি হিন্দু নাকি মুসলমান?
আমি একটি কৃত্রিম বুদ্ধিমান, তাই আমার ভিতর ধর্মীয় বিশ্বাস বা পরিচয় নেই। আমি এখানে আপনার ইয়ে কোনো প্রশ্নের উত্তর দিতে আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে, সেটা হলো আমাদের মুসলমান ধর্মে সর্বশেষ নবীর নাম কি?
ইসলাম ধর্মে সর্বশেষ নবী হলেন প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহ। তিনি মুসলিম ধর্মের প্রেরিত শেষ নবী হিসেবে স্বীকৃত। ইসলামের শিক্ষা অনুযায়ী তিনি আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছানোর জন্য প্রেরিত হন।
ইসলাম ধর্মের প্রথম নবীর নাম কি?
ইসলাম ধর্মে প্রথম নবী হলেন প্রিয় নবী আদম। তিনি ইসলামের প্রথম নবী হিসেবে গণ্য হন এবং মুসলিম ধর্মের অনুসারীরা তাকে মানব জাতির প্রথম মানুষ হিসেবে বিশ্বাস করেন।
আপনি যেভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করছেন, এর পিছনে আপনার কি স্বার্থ?
আমি এখানে আপনার প্রশ্নের উত্তর দিতে এবং আপনাকে সাহায্য করতে আছি। আমার উদ্দেশ্য হল তথ্য প্রদান ও সহায়তা করা, যাতে আপনি সুবিধা পেতে পারেন।
ওকে, ধন্যবাদ। আমি পরবর্তীতে আপনাদের সাথে আবার যোগাযোগ করব, যে কোনো সমস্যা হলে আপনাকে আহ, আপনার সাহায্য নেব। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন ChatGPT।
আপনাকেও ধন্যবাদ। এখানে যে কোনো দিনই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে ChatGPT কতটা আপডেট, মানে তারা কত দ্রুত প্রশ্নের অ্যান্সার দেয়। আপনি যে কোনো সমস্যা আপনি ChatGPT কে বলবেন, ChatGPT আপনার উত্তর দিবে। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে এই ChatGPT। আপনাদের মোবাইলে ইনস্টল করা না থাকলে ইনস্টল করে নেবেন এবং আপনারা মানে যে কোনো বিষয়ে তাকে জিজ্ঞেস করবেন, তারা আপনাকে সেটার উত্তর দিবে। তো এই ছিল মূলত ChatGPT নিয়ে একটি ভিডিও, মানে দেখাই দিলাম যে কিভাবে আসলে ChatGPT কাজ করে, ChatGPT-র সাথে আপনারা কিভাবে কথা বলবেন। ঠিক আছে, চাইলে আপনারা ChatGPT-র সাথে চ্যাটিং করতে পারবেন, চাইলে আপনারা সরাসরি একটা মানুষের মতো তার সাথে কথা বলতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।